আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কথা বলার আগে আমি আপনাদেরকে একটি ছোট্ট একটি ভিডিও ক্লিপস দেখাবো, তারপরে আমি কথা বলবো।
La acrecentada.
বন্ধুরা, আপনি দেখতে পেলেন এখানে কিছু পর্যটক ওই পাহাড়ি অঞ্চলে ঘুরতে গিয়েছিল এবং ওখানে যাওয়ার পরে ওরা কিন্তু দেখতেছে যে পানির স্রোত বাড়তেছে এবং পানির পানির পরিমাণও বাড়তেছে, তারপরেও কিন্তু ওরা সতর্ক হয় নাই, যে কারণে এখানে প্রায় পাঁচ ছয় জন লোক ভেসে গেছে পানিতে। তো আমি আপনাদেরকে এই জিনিসটা সতর্ক করব, আপনারা যারা এই এই সিজনে ঘুরতে যাবেন পাহাড়ি অঞ্চলগুলোতে বা যেখানে বন্যা হয় ওইসব এলাকায়, অবশ্যই সাবধান সাবধানতা অবলম্বন করবেন।